বিগত বিভিন্ন শীতকালের তুলনায় চলতি মৌসুমের শীতে বেশি বৃষ্টিপাত হয়েছে সৌদি আরবে, আর সেই সুবাদেই দেশটির উত্তরাঞ্চলের বিশাল বিস্তৃত মরুভূমি ছেয়ে গেছে বেগুনি রঙের সুগন্ধি ফুলে। সৌদির রাফা অঞ্চলে ঘটেছে এই ঘটনা। এই অঞ্চলটি সৌদি ইরাক সীমান্তের কাছাকাছি। দিগন্ত বিস্তৃত এই ফুলের সমাহার দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন সৌদির লোকজন। 50 বছর বয়স্ক অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ আল মুতাইরি 6 ঘন্টা গাড়ি ড্রাইভ করে রাফা চলে আসছেন ফুলের এই বাহার দেখতে। এএফপিকে তিনি বলেন, সৌদি আরবের এমন দৃশ্য দেখতে পাবো এমনটা আমরা আশাও করিনি। এই দৃশ্য আর ফুলের সুগন্ধ আত্মাকে তরতাজা করে তোলে। তিনি জানান, সুগন্ধি এই ফুলটির সৌদি আরবে বুনো ল্যাভেন্ডার নামে পরিচিত। গত শীতে ব্যাপক বৃষ্টিতে সৌদির পশ্চিমাঞ্চলের অনেক এলাকায় ব্যাপক বন্যাও হয়েছে, কিন্তু উত্তরাঞ্চলে এই বৃষ্টি এনে দিয়েছে প্রাণের পরশ। রাজধানী রিয়াদ থেকে রাফার মরুভূমি অঞ্চলের দূরত্ব 770 কিলোমিটার। বন্ধুবান্ধব সহ নিজের ব্যক্তিগত গাড়িতে এই পরিমাণ পথ পাড়ি দিয়ে উপস্থিত হয়েছেন সৌদি ব্যবসায়ী নাসের আল কারানি। পিকনিকের উদ্দেশ্যে গাড়িতে তাঁবু, খাবার ও প্রয়োজনীয় অন্যান্য সরঞ্জামও সঙ্গে এনেছেন তিনি। এএফপিকে তিনি বলেন, আর মাত্র 15 থেকে 20 দিন এই গাছগুলো টিকে থাকবে, তারপর সূর্যের তাপে শুকিয়ে যাবে। ফুল গাছ ঘেরা একটি ফাঁকা জায়গায় স্টোভে চায়ের কেতলি বসিয়ে চা বানান তিনি। চা খেতে খেতে তিনি বলেন, এখানে আসার পর নিজেকে খুব নির্ভর লাগছে। 56 বছর বয়স্ক সৌদি নাগরিক হামজা আল মুতাইরিও নিজের পরিবারের সদস্য ও বন্ধু বান্ধবের নিয়ে বনভোজনের উদ্দেশ্যে এসেছেন রাফায়। এএফপিকে তিনি বলেন, এখানে আসার পর থেকে জীবনের প্রতি নতুন করে আগ্রহী হয়ে উঠেছে। দিগন্ত জুড়ে ফুলের এই সমাহার দেখতে এমনকি কাতার থেকেও গাড়ি চালিয়ে ছুটে এসেছেন অনেকে। তেমনই একজন আব্দুল রহমান আলমারি। এখানে আসতে আমার 12 ঘন্টা গাড়ি ড্রাইভ করতে হয়েছে, কিন্তু আসার পর থেকে কোনো ক্লান্তি বোধ হচ্ছে না, মনে হচ্ছে যেন স্বর্গে এসেছি।